ঘুরে দাঁড়ানোর ম্যাচ দুই দলের জন্য। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত ঢাকা ক্যাপিটালস অধিনায়ক থিসারা পেরেরার। যদিও ক্যাপ্টেনকে শুভ সূচনা এনে দিতে ব্যর্থ দুই ওপেনার। প্রথম ম্যাচে দারুণ খেলা লিটন এদিন ফিরলেন দ্বিতীয় ওভারেই। দুর্দান্ত ছন্দে থাকা তাসকিন কোনো রান তোলার আগে ফেরালেন ডানহাতি ওপেনারকে। উইকেটটা বুঝে উঠতে পারেননি তানজিদ তামিমও। নয় রানে তিনিও শিকার তাসকিনের। চোদ্দ রানে দুই উইকেট হারায় ঢাকা ক্যাপিটালস। একাদশে সুযোগ পেয়ে দায়িত্বশীল ইনিংস খেলেন শাহাদাত হোসেন দীপু। শুরুর ধাক্কা সামাল দেন ইংলিশ স্টিফেন এসকেনাজির সঙ্গে। দুই ব্যাটার গড়েন উনআশি রানের জুটি। দেড়শোর উপর স্ট্রাইক রেটে খেলেন এসকেনাজি। দুই ছয় আর ছয় বাউন্ডারির মারে করেন উনত্রিশ বলে ছেচল্লিশ রান। হাসান মুরাদ এসে ফেরান তাকে। দারুণ খেলছিলেন দীপু, এরই মধ্যে তুলে নেন ফিফটিও। তবে ইনিংসটা লম্বা করতে পারলেন না। একচল্লিশ বলে পঞ্চাশ রানেই তৃতীয় শিকার হন তাসকিনের। থিসারা পেরেরা ছোট একটা ক্যামিও খেলেন, নয় বলে করেন একুশ রান। মোহর শেখকে উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন ইয়াসির আলীর হাতে। শেষ দিকে শুভাম রঞ্জন এবং আলাউদ্দিন বাবু মিলে একশো চুয়াত্তর রানের চ্যালেঞ্জিং পুঁজি জমা করে। তবে শেষ ওভারে তাসকিনকে তিন উইকেট উপহার দেন ঢাকার ব্যাটাররা। শেষ পর্যন্ত উনিশ রানে সাত উইকেট শিকার করেন স্পিড স্টার। চ্যালেঞ্জিং স্কোর তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি Rajshahi রও। একত্রিশ রানে দুই উইকেট হারায় পদ্মাপাড়ের দলটি। এরপর এনামুল হক আর ইয়াসির আলী রাব্বি মিলে ধাক্কা সামাল দেন। তবে এর দায়টা ঢাকার ফিল্ডারদের। ক্যাচ মিস তাদের ছিটকে দিয়েছে ম্যাচ থেকে। ক্যাচ মিসের সঙ্গে ছিল অনিয়ন্ত্রিত বোলিংও। প্রতিপক্ষ ব্যাটারদের স্ট্রং জোনে বল করে গেছেন মুস্তাফিজ, মুগ্ধ, আলাউদ্দিন বাবুরা। এনামুল হক বিজয় দ্বিতীয় ম্যাচেও পেয়েছেন ফিফটির দেখা। শেষ পর্যন্ত অপরাজিত থাকেন তিয়াত্তর রানে। তার সঙ্গে আক্রমণাত্মক ক্রিকেট খেলেন রায়ান বার্ল। তেত্রিশ বলে তিনিও অপরাজিত থাকেন পঞ্চান্ন রানে। সাত উইকেটের জয় নিশ্চিত হয় Durbar Rajshahi র। পদ্মাপাড়ের দলটির প্রথম জয় আর ঢাকা ক্যাপিটালসের টানা দ্বিতীয় হার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।